আজকে বাড়ি থেকে পালিয়ে আমি আর অমিত চলে গেছিলাম একটা দারুণ রেস্টুরেন্টে জমিয়ে পোলাও, চিকেন, মাটন খেতে। সকাল থেকেই মনটা কেমন মাংস মাংস করছিল, তাই আমি অমিতকে বলাতেই অমিত তো গাড়ি নিয়ে চলে এসেছিলো। আর আমি আর ও কিন্তু দুজনা মিলেই চলে গেছিলাম। আর দেখতেই পারছো আমি কেমনভাবে গেছিলাম, একটুও রেডি সেডি হইনি, আমি যেরকম ড্রেস পরে বাড়িতে ছিলাম ওরমভাবে বেরিয়ে গেছিলাম। আর গিয়ে দেখি বহুত রকমের আইটেম, একটা বুফে সিস্টেম ছিল, মানে খাবার গুনে শেষ করা যাবে না, এত কিছু ছিল। এই যে নন ভেজ মেনুতে কী কী ছিল তোমরা একটু স্কিপ করে দেখে নিও। আর তার সাথে কিন্তু ভেজ মেনুতেও কিন্তু প্রচুর আইটেম ছিল। তার সাথে কিন্তু আমি আজকে স্পেশালি খেয়েছিলাম ভেজ পাটিসাপটা, যেটা তোমাদের সাথে আমি পরে একদিন শেয়ার করব। তো ওখান থেকে খাওয়া দাবার খাওয়ার পরেই কিন্তু আমরা কিন্তু লং ড্রাইভের জন্য বেরিয়ে পড়েছিলাম। আর লং ড্রাইভে যেতে কারই না ভালো লাগে বলো তো, রাস্তাঘাট এত সুন্দর ছিল, পুরো একদম ফাঁকা। যেতে যেতে আবার আমার খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো, তাই আমরা গাড়ি দাঁড় করে আবার আইসক্রিম খেয়ে নিয়েছি। তো আইসক্রিম খেতে খেতে ভাবলাম একটু ভিডিও বানানো যাক। তোমাদের দাদাভাই যেহেতু আমার সাথে কোনো সময় ভিডিও বানায় না, তাই একটুখানি উকি ঝুঁকি মেরেই ভিডিও বানাচ্ছিলাম। আর হট করে তোমাদের দাদাভাইয়ের মাথায় আইডিয়া এসেছে যে চলো মামা বাড়ি থেকে ঘুরে আসি, তাই চলে গেছিলাম কিন্তু টুকটুক করে মামা বাড়িতে গিয়ে সবার সাথে একটু গল্প টল্প করলাম। আর তারপরে সবাইকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। এখন হচ্ছে বাড়ি আসার পালা। তার আগে দেখি দিদিভাই একটা ফুল নিয়ে এসছে। আমি ভাবছি কি করবে রে ফুল নিয়ে, তারপরে দেখি আমার কানের পাশে গুঁজে দিল, কি দারুণ লাগছিল। দিদিভাই এসে আমার কানের পাশে গুঁজে বলছে এবার তুই যত খুশি ভিডিও বানাবি বাড়ি যাওয়ার সময়। আর তারপরে মা বাড়িতে এসে আমি একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড গরম লাগছিলো। আর একেতে যা গরম পড়ছে, তোমাদের কেমন লাগছে গরমে আমাকে কমেন্টে জানিও। তারপরে বনুদেরকে টাটা করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে জাস্ট ভিউটা দেখো কি দারুণ লাগছে, তাই না? দুপাশে কি সুন্দর গাছ আর চারিপাশে শুধু মাঠঘাট, এত ভালো লাগছে। আর বাড়ি আসার সময় মাসি, বোন, দিদিভাই, ভাই সবাইকে কিন্তু আমি একদম নিয়ে চলে এসেছি। আর দেখি গাড়িতে উঠেই সবাই ঘুমিয়ে পড়েছে, গান চলছিল যেহেতু। তারপর আমি সবাইকে ডেকে ডেকে তুলেছি, বাড়ি পৌঁছে গেছিলাম যে ওঠো এবার তো ওঠো, তোমরা আর কত ঘুমাবে। আর গাড়ির মধ্যে কেউ ঘুমালে এত বিরক্তি লাগে, একটুও ভালো লাগে না। কি করবো, আমি আর তোমাদের দাদাভাই জেগেছিলাম, যেহেতু ও গাড়ি চালাচ্ছিল আর আমাকে তো জেগে থাকতেই হতো। তারপরে যেতে যেতে আমি আরও একটুখানি ইনস্টাগ্রাম রিলস বানিয়ে নিয়েছি। দেখো ফুলটা কিন্তু কানের পাশে এখনও গোজা রয়েছে। আর আমাকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কমেন্টে জানাবে। একদম সিম্পল, কোনো মেকআপ নেই, কিছু নেই। আর হ্যাঁ, তোমরা যারা আমার ইনস্টাগ্রামে এখনও ফলো করনি অবশ্যই কিন্তু গিয়ে ফলো করে দেবে, Reshmi Bala অফিসিয়াল আর ব্যাকআপ রেশমিতে। তো তারপরে দেখো আমরা ভিডিও বানাতে বানাতে কিন্তু অবশেষে বাড়ি পৌঁছে গেছে। যাওয়ার সময় এখনও চাঁদা, মানে বাঙালির কোনো উৎসব হলে রাস্তাতে তো গাড়ি ধরে চাঁদা কাটতেই হবে, কিচ্ছু করার নেই। চাঁদা ওখান থেকে দেওয়ার পরে আমরা কিন্তু আবার বেরিয়ে পড়েছি। আর আমি ভাবছিলাম আমিও একদিন গাড়ি চালানো শিখবো, তাহলে আমিও ওরমভাবে গাড়ি চালাতে চালাতে লং ড্রাইভে যেতে পারবো। তোমাদের কি মনে হয় আমি কি গাড়ি চালানো শিখতে পারবো? তো তারপরে আমাকে কিন্তু মাসি বাড়িতে নামে তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে। আর রাত্রেবেলাতে আমি কিন্তু নিয়ে চলে এসেছিলাম এখানে প্রতিমা বিরিয়ানি, আর যেটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল। এই যে আমার প্লেটের চিকেনটা দেখো কতটা সফট, কিন্তু লেগ পিস দিয়েছিল না, এখানে লেগ পিস চাইলেও হয়তো পাওয়া যায় না। রাইসটা বেশ ভালো ছিল, কিন্তু একটু ঝাল ঝাল ছিল, গোলমরিচের ফ্লেভারটা আমি পাচ্ছিলাম। তো আমি তো একটুখানি রাইস, একটু আলু আর একটু বিরিয়ানি নিয়ে হেভেন বাইটটা খেয়ে নিলাম। এবার তোমাদেরকে আমি আলুটা দেখাই, আলুটা কতটা পরিমাণে সফট ছিল, আর একদম না আলুটা পুরো হলুদ ছিল, দেখতেই পারছো। পুরো হাতে নেওয়ার সাথে সাথে আলুটা জাস্ট মিলে গেল, জাস্ট অসাধারণ। আর বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানাবে, মানে রানাঘাটের আশেপাশে যারা থাকো তারা আমাকে কমেন্টে জানাবে যে প্রতিমা বিরিয়ানি তোমাদের কেমন লাগে। তো গাইস আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর হ্যাঁ আমার পেজটা ফলো করবে। নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটা জানিও। তো আজকের জন্য।